ডকুমেন্টসগুলি আছে। সে এক মাস পরে, ডিভোর্সের এক মাস পরে সে ডিভোর্সটা সে নিজে উইথড্র করছে। উইথড্র করে সে পরবর্তীতে হয়তোবা যে আমার এটা নিয়ে ঘটনাটা বাংলা কলেজে অনেক আন্দোলন হয়েছে তার বিরুদ্ধে, যে সে তো বিবাহিত, সে ছাত্র দলে কিভাবে নেতৃত্ব দিতে পারে, সে তো পারে না এটা করতে, তার এগেনিস্টে যারা আছে তারা এটা করছে। তো কোনো কারণে যাই না, যেদিন তার ডিসেম্বরে যখন ছাত্রদলের কমিটি ঘোষণা করবে নতুন করে, তখন সে আমার বাসায় যায়। হঠাৎ করে বিকেলবেলা আমার অফিসে গেছে, অফিসে পায় নাই, তো আমার বাসায় গেছে ওই ওইগুলোর সাথে নিয়ে, যে যারা ওর সাথে থাকে, আমি চাইলে নাম বলতে পারি যদি চান, বা ফোন কল রেকর্ড আমি দিতে পারি সবাইকে, যে কে কে আমাকে কত ধরনের বাজে বাজে হুমকি দিচ্ছে, মেরে ফেলার হুমকি দিচ্ছে, বলে যে এখন বিএনপি দেশ চালাচ্ছে, বিএনপির হাতে রাষ্ট্র ক্ষমতা, আপনি আইন আদালতে গেলেও বিচার পাবেন না। আর আমি তো আসলে একা থাকি, একা থাকি বলতে আমার তো বাবা নাই, আমার বড় ভাইও নাই, আমি আমার বোনের সাথে থেকে চাকরিটা করতাম। ফয়সাল রেজার সাথে বিয়ে করার পরে আমি ও বাসা নেয়, ওর এনআইডি নিয়ে বাসা ভাড়া নিছে, তবে তো তখন থেকে তিন বছর সংসার করছি ওর সাথে। তো সেদিন ও আমাকে বিকেলে এসে জিম্মি করে, দুই ঘন্টা মারাম অনেক মারধর করে এবং আমার ফোন টোন সব নিয়ে নেয়। তার দশ বারো জন পুরুষ মানুষের সাথে আমি সেখানে কি করতে পারি আপনারা বলেন, কিছুই করতে পারি না। তো এক পর্যায়ে আমি ফোন তো আমাকে বলতেছে পার্টি অফিসে এসে রিজভী সাহেবের সঙ্গে কথা বলতে, যাতে তার সাথে আমার কোনো ঝামেলা নাই, সে শান্তিতে সংসার করে এবং আমার সমস্ত ভরণ পোষণ সে দিচ্ছে, তো আমি কেন মিথ্যা কথা বলতে যাব, সে তো দিচ্ছে না, সে তো সবসময় এরকম করে। তার যখন প্রয়োজন হয় আমার কাছে আসে, তার টাকা পয়সা দরকার, দলীয় কোনো সাপোর্টের দরকার আমার কাছে আসে, যে আমি বিপদটা উদ্ধার করে দিই, সে চলে যায়। তার আরো কিছু বন্ধু বান্ধব সাথে আছে তার এলাকায়, খুবই খারাপ, তারা সহ আমাকে প্রতিনিয়ত হুমকি দিচ্ছে মেরে ফেলার। তো ওই ওই ডিভোর্সটা যে উইথড্র করছে সে দিচ্ছে আমি জানি না, পরে তার কাছে আমি পেয়েছি আর কি, ফার্স্ট টাইম ডিভোর্স দেওয়ার পরে। তো ওই দিন আমি যখন রাকিব ভাইয়ের সাথে বললাম যে ভাইয়া ও তো আমার সাথে এরকম খারাপ বিহেভ করতেছে, মারধর করে আমাকে, আমি তো আমি এখন কি করবো আপনি বলেন। ভাইয়া বললো যে ও তো সংসার করতেই হবে তোমার সাথে, আর আমি আছি তোমার বড় ভাই, তুমি যে কোনো সমস্যা আমাকে বলবা, আমি আমি হেল্প করবো। ভাইয়া সবসময় জন্য পজিটিভ ছিল আমার দিকে, আমি ভাইয়ার বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই। ছাত্রদলের সভাপতি রাকিব ভাই আমাকে অনেক হেল্প করছে এবং আমার সংসারটা করার জন্য উনি অনেক চেষ্টা করছে। ফাইনালি যখন আমার আমি ওই দিন ভাইয়ের সাথে কথা বলার পরে পরের দিনে ওকে কমিটিতে রাখলো, সদস্য সচিব পদটা দিল। দেওয়ার পরে সে আবার পুরো উল্টে গেছে, পদ পাওয়ার পরে সে আর আমাকে চিনে না, আবারও গালিগালাজ, বাসায় আসে না, মিরপুর থাকে। ইমন নামে একটা ছোট ভাই আছে ওর, ইমনের একটা খালা আছে, সেই খালা নাকি লয়ার, সেটা ডিভোর্সি খালা, সেই খালার সাথে সে অলরেডি অ্যাফেয়ারে জড়াই গেছে, একই ফ্ল্যাটে থাকে, ইমনের বাসায় থাকে। ইমনের খালার সাথে সে অ্যাফেয়ারে জড়াইছে, সে আমার আমি যে তার ওয়াইফ তার খেয়ালই নাই, তার মাথায় নাই তার, সে ওইখানেই থাকে। আর আমাকে প্রতিনিয়ত প্রেশার ক্রিয়েট করে, ডিভোর্স করো, ডিভোর্স করো, ডিভোর্স ছাড়া তার মুখে কোনো কথা নেই।
আমার কাছে এখন এটা
আমার কাছে এখানে এখন আমি চাচ্ছি আমার জীবনের নিরাপত্তা।
স্যার, এখন আপনি চাচ্ছেন আসলে?
সে তো ডিভোর্স দিছে, দেওয়ার পরে দুই মাস পরে সে আবার আমাকে ডিভোর্স দিল। একটা মানুষ একটা মানুষের যে কত ধরনের বেইমানি।